মানে রাজ ভাই যখন বলছে যে আমার বিলাই চোখটা তার অনেক পছন্দ, রাজ বুবলির কেমিস্ট্রি খুব ভালো ছিল, মজে ছিল। এই যে
আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে, সিনেমাতে আছে, আপনি দেখে নিন প্লিজ।
শাকিব খানকে জড়িয়ে ধরে বুবলি ও রাজের বিয়ের প্রতিশোধ নিয়েছেন পরীমনি। এবার এমনটি জানিয়েছেন পরীমনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি শোবিজে খবর ছড়িয়ে পড়ে গোপনে বিয়ে করেছেন বুবলি ও শরীফুল রাজ। মাসখানেক আগেই তারা বিয়ে করেছেন। উইকিপিডিয়ার তথ্য বলছে এই কথা। বুবলি ও রাজের বিয়ের খবর ধামাচাপা দিতেই নাকি পরীমনি ও তার ছেলের নাম ব্যবহার করেছে শরীফুল রাজ। সম্প্রতি শাকিব খানের হারল্যানের প্রোগ্রামে শাকিব খানের সাথে র্যাম্পে হেঁটেছেন পরীমনি, যেখানে পরীমনি পুরোই চেঞ্জ। শাকিব খানকে বারবার জাপটে ধরেছেন পরীমনি, ইচ্ছাকৃতভাবে শাকিব খানের গায়ের উপর হেলে পড়েছেন। অনুষ্ঠান শেষে ব্যাক স্টেজে শাকিব খানকে সজোরে জাপটে ধরে কানে কানে গুপ্ত কথাও বলতে দেখা গিয়েছে পরীমনিকে। তবে শাকিব খানের উপর পরীমনির এত বেশি ঢলে পড়ার কারণও আছে। ইচ্ছে করেই এমনটা করেছিলেন পরীমনি। রাজ ও শবনম বুবলি দুজনকে জ্বালাতেই শাকিব খানের সাথে অন্তরঙ্গ হয়েছেন পরীমনি। বুবলি ও রাজের বিয়ের খবর প্রকাশ হওয়ার আগেও শাকিব খান ও পরীমনি একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলেন। তবে সেখানে শাকিব খান ও পরীমনি কেউ কারোর সাথে কথা বলেননি। এমনকি পরীমনির গায়ে হাত লেগে যাওয়ার কারণে সরিও বলেন শাকিব খান। পরীমনিকে স্টেজে রেখে আগেই নেমে যান শাকিব খান, যা দেখে বিব্রত হয়েছিলেন পরীমনি। তবে এবার সুযোগ পেয়ে শাকিব খানকে প্রতি মুহূর্তে জাপটে ধরে রাজ ও বুবলির বিয়ের উচিত জবাব দিয়েছেন পরীমনি। রাজ বুবলির উপর ক্ষোভ ঝেড়েছেন পরীমনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।